স্বপ্ন ছিল যাবে ইউরোপ, যাওয়া আর হলো না, মাঝ সমুদ্রে ডুবে গেল স্বপ্নের ওই ঠিকানা। এই কথাটার মাধ্যমে আপনাদেরকে আমি কি বোঝাতে চেয়েছি কেউ কি একটু বুঝেছেন? স্বপ্ন ছিল যাবে ইউরোপ, যাওয়া আর হলো না, মাঝ সমুদ্রেই হারিয়ে গেল স্বপ্নের সেই ঠিকানা। এটার মাধ্যমে আপনাদেরকে আমি এইটাই বোঝাতে চেয়েছি যে রিসেন্টলি দুই দিন আগে মাদারীপুরের রাজৈরের পাঁচ যুবকের মৃত্যু হয় ইতালির গেম গড়ে, মানে সাগর পাড়ি দেওয়ার সময় তাদের মৃত্যু হয়। আপনারা অনেকেই বলেন যে ভাই আমার দ্বারা লিগাল পথে হচ্ছে না, আমি মানে বাই রোডে যাতে চাচ্ছি, যেতে চাচ্ছি। হ্যাঁ, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আমি প্রথম থেকে এই পর্যন্ত বলে আসছি ইতালির বিষয়ে যে আপনার লাক আপনার সাথে ফেভার করতে হবে, মানে আপনার ভাগ্য ভালো থাকতে হবে। যদি আপনার ভাগ্য আপনার সাথে থাকে তাহলে আপনি অবশ্যই পাবেন, সেটা হোক বৈধ পথে, সেটা হোক অবৈধ পথে। দেখেন রিসেন্টলি আজকে এর আগেও কিন্তু মাদারীপুরে এই নিয়ে অনেকগুলা, এর আগেও আমি ভিডিও বানাইছি এই নিয়ে অনেকগুলা রিসেন্টলি, মানে এই দু হাজার চব্বিশ সালে এই লিবিয়া টু ইতালির গেম গড়ের মাদারীপুরের লোক এত লোক আহত, মানে মৃত্যুবরণ করছে। তারা বাসা থেকে বের হয়েছিল সশরীরে, যা স্বপ্ন ছিল ইউরোপ পৌঁছাবে, ইউরোপ পৌঁছায় তারা টাকা কামায় দেশে কামাবে, দেশে পাঠাবে, সেই টাকার মেশিনটাই বক্সে করে চলে আসছে, টাকা আর আসে নাই। হ্যাঁ, তো এই যে যেই জিনিসটা ভাই গেম গড়ে যারা করে আসছে, এখন আপনারা তুলনা করেন যে আমার পাশের বাসায় হ্যাঁ অমুকের ছেলে সঠিকভাবে গেম গড় করে চলে গেছে, ও যে দালালের মাধ্যমে সেই দালাল ভালো, সে পৌঁছে দিতে পারে। আমি বারবার একই কথা বলতেছি, আপনার ভাগ্য যদি আপনার সাথে লাক না করে, আপনি যত বড় দালালই হোক না কেন লাভ নেই। হ্যাঁ, এই জিনিসটা মনে রাখবেন। দেখেন বৈধ পথে যেহেতু সুযোগ আছে, চেষ্টা করতে থাকেন। আপনাদেরকে একটা, আমি একটা ছোট্ট একটা গল্প বলি। আমরা এই কিছুদিন আগে পরিচিত হয়েছি তার সাথে। সে প্রায় অনেক বছর ধরে চেষ্টা করতেছে যে italy আসার জন্য। সে অবৈধ পথ দিয়ে একবার ট্রাই করছিল কিন্তু যাইতে পারে নাই। তারপর বৈধ পথে ট্রাই করছে, বৈধ পথে মনে করেন অনেকবার ট্রাই করছে কিন্তু তাও মনে করেন যে হয় নাই। এখন সে আমার, তার সাথে কয়েকদিন আগে কথা হলো, সে আমাকে বললো যে সে এইবার মানে এই নিয়ে তার দুইবার দুই হাজার তেইশে দুই হাজার বাইশে অ্যাপ্লাই করছে, দুই হাজার তেইশে অ্যাপ্লাই করছে, না দু হাজার তেইশ করে না, দুই হাজার বাইশ করছে। দুই হাজার বাইশে তার নুলস্থ উঠছে কিন্তু বিএসএফ থেকে রিজেক্ট করে দিছে কোনো একটা কারণে। তারপর দুই হাজার তেইশে করতে পারে, দুই হাজার চব্বিশে করছে, আবার বলছে দুই হাজার পঁচিশেও করবে। সে চেষ্টা করতে থাকবে কিন্তু তাও সে অবৈধ পথ দিয়ে আসবে না।
এখন দেখেন সে দুই হাজার বাইশে নুরস্তা পর্যন্ত পাইছে, সব কিছু ঠিক ছিল, বিএসএফ এ যাওয়ার পর আটকে গেছে। তার নুরস্তা কিন্তু অরিজিনাল ছিল। আমি কি বলতেছি যে ভাগ্য যদি আপনার সাথে ফেভার না করে আপনি কখনোই কোনো কাজে সাকসেস হবেন না। একটা জিনিস মনে রাখবেন, আপনার রিজিকের মালিক কিন্তু আল্লাহ। আপনি যতই পাকনামি করেন, যত যাই করেন যে আপনি এই পথে আসবেন ওই পথে আসবেন, তাহলে আসলে এমন হচ্ছে আপনার বসেও থাকতে হতে পারে। আমার দেখা এরকম অনেক আছে, ইতালিতে আসার পর বছরের পর বছর মানে দেশে থেকে টাকা এনে ভাঙতেছে, তার হয়তো আর্থিক অবস্থা ভালো, কারণ ওই যে একটু ভারী কাজ সে করতে পারে না, তারপর মনে করেন যে সব জায়গায় কাজ টিকিয়ে রাখতে পারে না, হয় মোবাইল মানে বিভিন্ন কারণে। এই যে যে জিনিসটা, এই যে পুরো গোল চক্রটা একটাই আসে। হ্যাঁ, লিবিয়া দিয়ে আসা যায়, এরকম না যে আসা যায় না, লিবিয়াতে আসতে খরচও কম যায়। কিন্তু আমি আমার এলাকায় একটা লোকের কথা বলি, আমারই এক ভাই, ওনার ছেলে পাঠাইছিল লিবিয়া দিয়া। লিবিয়ায় আসার পর তখন ওইখানে গেম দেওয়ার সময়, italy গেম দেওয়ার সময় মাফিয়ার হাতে আটকা হয়। বিশ্বাস করবেন, তার ঘর বাড়ি ভিটা জমি সব বিক্রি করে দিছে, প্রায় অলমোস্ট পঁয়ত্রিশ লাখ টাকার মতন মনে করেন যে তার জরিমানা দিতে হয়েছে। তাও হ্যাঁ, তারপরে পারছে, তারপরে বাঁচাইতে পারছে, মানে তার ছেলে এখন ইতালিতে আছে, কিন্তু পঁয়ত্রিশ লাখ টাকার মতন তার ঘরের জমি পর্যন্ত বিক্রি হয়েছে। সে আগে আমাদের এলাকায় ছিল, এখন আমাদের এলাকায় নাই। হ্যাঁ, মানে বুঝতেছেন পরিস্থিতি কতদূর। হ্যাঁ, মানে পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে ইউরোপ আসছে, এই টাকাটা কয় বছরে যে সে ইনকাম করবে তার তো কোনো হিসাব বাদ দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা জাস্ট আপনাদেরকে এই জন্যই বললাম, ঠান্ডা মাথায় কাজ করেন। দেখেন বৈধভাবে আসার উপায় আছে, চেষ্টা করে দেখতে পারেন। হ্যাঁ, আপনার ভাগ্য যদি ভালো থাকে হয়েও যেতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবৈধ পথে ভাই কেউ আইসেন না। হ্যাঁ, কারণ দেখেন টাকার থেকে কিন্তু নিজের জীবনের দাম বেশি, এটা মনে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।